আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানাবো। যদি আপনি একজন ব্লগার হয়ে থাকেন বা ব্লগিং করে ভালো মানের আর্নিং আপনি করতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো আজকে যে সকল বিষয় আপনি জানতে পারবেন তা হচ্ছে backlink কি, backlink কেন এত গুরুত্বপূর্ণ, ব্যাকলিংকের আসলে কাজ কি এবং backlink দিয়ে কি হয়, এবং আপনি যদি একজন ব্লগার হয়ে থাকেন আপনার ওয়েবসাইটকে কিভাবে ব্যাকলিংকের মাধ্যমে র্যাঙ্ক করাবেন এবং গুগলে আপনার ওয়েবসাইটের একটি ভালো পজিশনে র্যাঙ্ক করবে এবং ভালো ভিজিটর পাবেন। এই সকল বিষয় ছাড়াও আজকে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে 20টিরও বেশি ফ্রি ওয়েবসাইট দেখাবো, যেই ওয়েবসাইট থেকে আপনি খুব সহজেই আজকের ভিডিও দেখার পর আপনার সাইটের জন্য backlink তৈরি করতে পারবেন। এছাড়াও জানতে পারবেন সবচাইতে ভালো backlink চেকার টুলস সম্পর্কে এবং সবচাইতে best domain authority checker tools সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আপনাদেরকে আমি আমার নিজের ওয়েবসাইটের একটি গুগল সার্চ রেজাল্ট দেখাতে চাই, পারফরমেন্স রেজাল্ট। দেখুন আমার একটি ওয়েবসাইটের পারফরমেন্স রেজাল্ট এখানে রয়েছে। এখানে দেখুন গত দিনের অর্থাৎ গতকালের লাস্ট দিনের এখানে ইমপ্রেশন 20 লাখের উপরে। তাহলে বুঝতেই পারছেন আপনি যদি ভালোভাবে আপনার সাইটে backlink তৈরি করেন এবং ভালো ডোমেইন অথরিটি ওয়েবসাইটগুলিতে আপনি ওই ধরনের ইমপ্রেশন পাবেন এবং আপনিও ব্লগিং থেকে ভালো মানের আর্নিং করতে পারবেন। এছাড়াও আমি লাইভ আকারে আপনাদেরকে আমার অ্যাডসেন্স আর্নিং এর প্যানেলটি দেখাতে চাই। তো যদিও বা এটি সিক্রেট হিসাবে অনেকে দেখায় না, তো আমি দেখাতে চাই এজন্য যে আপনি আমার ভিডিওটি যেহেতু দেখছেন এবং আপনি যেহেতু আমার ভিডিওর পর আপনার ওয়েবসাইটে কাজ করবেন, সেহেতু আপনাকে প্রমাণ হিসাবে এগুলো দেখলে আপনার ভিতরে অবশ্যই ট্রাস্টের জায়গাটা বৃদ্ধি পাবে যে আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনিও আমার মতো আর্নিং করতে পারবেন। তো শুরু করার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন পরবর্তী এই ব্লগিং সম্পর্কিত অথবা আর্নিং সম্পর্কিত সব ধরনের নিজের অভিজ্ঞতা থেকে ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রথমে আসি backlink কি। আসলে backlink হচ্ছে আপনি আপনার ওয়েবসাইটের একটি যখন তৈরি করবেন তখন আপনার অবশ্যই সেই ওয়েবসাইটটি গুগলের কাছে র্যাঙ্ক করাতে হবে। অর্থাৎ আপনার ওয়েবসাইটটি গুগল দেখবে যে কোন কোন ডোমেইন ভালো অথরিটি ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক করা রয়েছে, সেই লিঙ্কের উপরে আপনার ওয়েবসাইটটিকে গুগল এক ধরনের জাজমেন্ট করবে। দেখুন, এখানে আমি উদাহরণস্বরূপ facebook.com এই ওয়েবসাইটটির ডোমেইন রেটিং রেজাল্ট বের করেছি। এখানে দেখুন ডোমেইন রেটিং রেজাল্ট 1 থেকে 100 পর্যন্ত হয়ে থাকে, সর্বোচ্চ 100। অর্থাৎ facebook.com এই ওয়েবসাইটের ডোমেইন রেটিং 100 এবং যদি আপনি দেখতে চান তার backlink কত লক্ষ কোটি আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। তো এটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখালাম। এই জন্যই ফেসবুক এবং ইউটিউব এই ওয়েবসাইটগুলো এত বেশি পপুলার এবং তাদের যে কোনো ফিচার বা যে কোনো নতুন আপডেট সর্বোচ্চ মানুষদের কাছে অটোমেটিকলি পৌঁছে যায় এবং গুগলেও র্যাঙ্ক করে। তো এজন্য আপনাকে আপনার ওয়েবসাইটের অবশ্যই ভালো মানের backlink করতে হবে। আর backlink যদি আপনার ওয়েবসাইটে না করেন এবং ভালো মানের পোস্ট তৈরি করেন এবং প্রতিনিয়ত এরকম আপনি পোস্ট দিয়ে থাকেন, তারপরেও আপনার ওয়েবসাইটের এই পোস্টগুলি কখনোই গুগলে র্যাঙ্ক করবে না। আর গুগলে র্যাঙ্ক না করলে আপনি ভিজিটর পাবেন না, আর যদি ভিজিটর না পেয়ে থাকেন তাহলে আপনার পরিশ্রমটাই পুরোটাই বৃথা যাবে। আসলে কিভাবে র্যাঙ্ক করে সেই বিষয়টি দেখার জন্য আপনার যেটি করতে হবে তা হচ্ছে, দেখুন, একজন ভিজিটর যখন তার প্রয়োজনীয় টপিক নিয়ে গুগলে সার্চ করে তখন এরকম গুগলে গিয়ে শুধু তার টপিকটি লেখে। অর্থাৎ আমি উদাহরণস্বরূপ হেলদি ফুড লিখলাম, লিখলেই এখানে দেখুন বিভিন্ন রকম ওয়েবসাইট এখানে শুরুর পেজে গুগলের রয়েছে। অর্থাৎ আপনি নিজেও চিন্তা করেন, আপনার প্রয়োজনীয় জিনিসটি আপনি যখন গুগলে সার্চ করে থাকেন তখন এই প্রথমে সার্চ করার প্রথম যে 10টি পেজ রয়েছে এই বা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মধ্য থেকে একটি আপনি ওপেন করে আপনার প্রয়োজনের জিনিসটি সেখান থেকে দেখে নেন। তো এইরকমভাবে ভিজিটরও আপনার এই গুগলে সার্চ করার পর প্রথম এক দুইটি ওয়েবসাইটই তারা শুধুমাত্র ভিজিট করে। তাহলে বুঝুন, আপনার যদি ওয়েবসাইটে আপনি পোস্ট করেন আর আপনার পোস্টটি যদি গুগলের এইরকম 1 নাম্বার বা 2 নাম্বার পেজের মধ্যে না আসে 1 থেকে 10-এর মধ্যে, তাহলে আপনি যে কষ্ট করে ব্লগিং বা পোস্ট করছেন সেটি আপনার কখনোই প্রয়োজনে বা কোনো লাভে আসবে না। তো আশা করছি backlink কি, backlink কেন করবেন সে বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এছাড়াও আপনাদেরকে এখন দেখাবো ডোমেইন অথরিটি চেক করার জন্য বেস্ট টুলস কোনটি। তো এটি দেখুন, আমি যে টুলসটি নিয়ে কাজ করছি এটা ইতিমধ্যে এখানে নাম আছে। আপনারা গুগলে গিয়ে জাস্ট ডিএ চেকার লিখে সার্চ করলে এরকম ওয়েবসাইটের অনেকগুলি লিস্ট চলে আসবে। এখান থেকে আহরেফস এই ওয়েবসাইটটি আপনি ডোমেইন অথরিটি চেকের জন্য আপনি ব্যবহার করতে পারেন। এটি আমি নিজেও ব্যবহার করি। তো এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যেই ওয়েবসাইটের ডোমেইন অথরিটি দেখবেন সেই ওয়েবসাইটের ইউআরএল বা ডোমেইন নেমটি এখানে লিখে দিবেন। আমি আমার একদম নতুন একটি ওয়েবসাইট গুগল অ্যাডসেন্স পেয়েছে সেটি চেক করে দেখছি। তো এরকম লেখার পরে চেক ওয়েবসাইট অথরিটি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই একটি প্যানেল চলে আসবে, I am not a robot. তো এই প্যানেলটির উপরে আপনি ক্লিক করবেন। আমার একটু ইন্টারনেট প্রবলেম, যার কারণে সময় নিচ্ছে। দেখুন এখানে আমার নতুন যে ডোমেইনটি গুগল অ্যাডসেন্স পেয়েছে সেই ডোমেইন অথরিটি ডোমেইন রেটিং হচ্ছে 2.6 এবং এখানে লিঙ্কিং ওয়েবসাইট 120টি এবং backlink আছে 2017টি। তো এখানে যদি আপনি আপনার ডোমেইন অথরিটি বাড়াতে চান তাহলে অবশ্যই আপনার backlink করতে হবে এবং do follow backlink আপনার ওয়েবসাইটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আসলে বুঝতেই পারছেন, এই backlink ছাড়া আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করানোর কোনো রকম কোনো ওয়ে নাই। তবে হ্যাঁ, ব্যাকলিংকের পাশাপাশি অবশ্যই আপনার পোস্ট ভালো হতে হবে, কিওয়ার্ড রিসার্চ করতে হবে। তো এই বিষয়গুলি আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত আপলোড করে থাকি। কিভাবে আপনি পোস্ট লিখবেন, কিভাবে আপনি ভালো মানের ইমেজ এসইও করবেন, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন, এই বিষয়গুলি আমার ওয়েবসাইটে প্রতিনিয়ত থাকে। তো ডোমেইন অথরিটি চেক করার জন্য এই টুলসটি ব্যবহার করবেন এবং এই ওয়েবসাইটেরই আরেকটি প্রোডাক্ট backlink চেকার। আপনি গুগলে গিয়ে backlink চেকার লিখে সার্চ করলে এরকম প্যানেল পেয়ে যাবেন। এখান থেকে আপনি যদি কোনো একটি পোস্টের বা কোনো একটি সাইটের backlink চেক করতে চান তাহলে সেই সাইটের ইউআরএলটি বা সেই পোস্টের ইউআরএলটি দিয়ে চেক backlink এই অপশানটির উপরে ক্লিক করলে আপনাকে এই backlink এই পোস্টের এগেনিস্টে কতটি রয়েছে তার রেজাল্ট আপনাকে দেখিয়ে দিবে। তো দেখুন, উদাহরণস্বরূপ আমি একটি লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি। তো আসলে ইন্টারনেটে প্রবলেম করতেছে বারবার। দেখুন এই ওয়েবসাইট বা এই পোস্টটি গতকালই করেছি, এখনো backlink তৈরি করা শুরু করা হয় নাই। তো এখানে ব্যাকলিংকের ঘর একদম জিরো। তো আপনি চাইলে এই ফ্রি এই টুলস থেকে, backlink চেকার টুলস থেকে আপনি যে কোনো ওয়েবসাইটের বা পোস্টের backlink দেখে নিতে পারবেন এবং এখান থেকে অ্যানালাইজ করে আপনি তাদের কোন কোন ওয়েবসাইটে backlink তৈরি করেছে সেখান থেকে দেখেও আপনি backlink আপনার ওয়েবসাইটের জন্য করে নিতে পারবেন। তো এখন যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার নিজের রিসার্চ করা কিছু ওয়েবসাইট, আমি যেখানে প্রতিনিয়ত আমার সাইটের জন্য backlink করা স্টার্ট করেছি, যার রেজাল্ট আপনি দেখছেন যে লাস্ট 7 দিনে কাজ করার ফলে 2.6 ডোমেইন অথরিটি চলে এসেছে এবং 2000 backlink অলরেডি করা হয়ে গিয়েছে। তো এই ওয়েবসাইটগুলি একদমই ফ্রি। এই ওয়েবসাইটগুলির ডোমেইন রেটিংও এখানে দেওয়া রয়েছে, এখানে ডোমেইন রেটিংও দেওয়া রয়েছে। আপনি চাইলে এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আজকের ভিডিওর পর আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে আমার দেখানো নিয়ম অনুসরণ করে আপনার সাইটের backlink এখান থেকে খুব সহজে কম সময়ের মধ্যে ভালো মানের do follow backlink করে ফেলতে পারবেন। এর জন্য যেটি করতে হবে, এই পেজটি ওপেন করবেন এবং ওপেন করার পর শুরুতে আমি উদাহরণস্বরূপ এই ওয়েবসাইটটি কপি করে নিচ্ছি। এই ওয়েবসাইটটি কপি করে নিলাম এবং আমি আমার ব্রাউজারে গিয়ে সার্চ করলাম। সার্চ করলে এই ওয়েবসাইটটি এরকমভাবে ওপেন হয়ে যাবে এবং আজকে যে কয়টি ওয়েবসাইট এখানে দিয়ে দিব প্রতিটা ওয়েবসাইটই একদম do follow backlink করতে পারবেন এবং সেম নিয়মে আমি একটি আপনাদেরকে দেখিয়ে দিব এবং পরবর্তীতে যতটি ওয়েবসাইট পাবেন সবগুলোর নিয়ম সেম এবং ইন্টারফেস বা হোম পেজগুলিও দেখতে এরকমই। তো আসার পরে এখানে লগ ইন অবলিক রেজিস্টার, আপনি প্রথম হয়ে থাকলে এখানে ক্লিক করবেন রেজিস্টার অপশানে বা লগ ইন অপশানে। এখানে ক্লিক করলেই আপনার সামনে এরকম রেজিস্ট্রেশন করার একটি ফর্ম বা অপশান, লগ ইন বা রেজিস্ট্রেশন। এখানে আপনি রেজিস্ট্রেশন অপশানটির উপরে প্রথমে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন উপরে ক্লিক করলে এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনার user name, email, password, confirm password, nickname এগুলি প্রয়োজন হবে। এখান থেকে আপনি এগুলি প্রয়োজন মতো আপনার একটি নতুন ইমেইল অ্যাড্রেস বা আপনার ওয়েবসাইট রিলেটিভ একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে আমি সরাসরি লগ ইন করে নিচ্ছি। তো আপনি যখন এই ওয়েবসাইটটি বা যে কোনো ওয়েবসাইটে যখনই আপনি backlink তৈরি করবেন তার আগে ওই ওয়েবসাইটের ডোমেইন অথরিটি, পেজ অথরিটি দেখে নেবেন। এই যে এখানে আসলে দেখুন লগ ইন অপশন রয়েছে, আমি এই লগ ইন অপশনটির উপরে ক্লিক করছি।
এরপরে দেখুন আপনার রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনার ইমেল অথবা যে ইউজার নেম দিয়েছেন সেই ইউজার নেম এখানে দিবেন এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এই লগ ইন অপশনটির উপরে ক্লিক করবেন। তবে আমি যেটি বলতেছিলাম, অবশ্যই আপনি সেই ওয়েবসাইটের ডোমেইন এবং পেজ অথরিটি চেক করে নেবেন। হাই ডোমেইন অথরিটি ওয়েবসাইটগুলিতে আপনি backlink তৈরি করবেন, তাহলে খুব দ্রুত আপনার ওয়েবসাইটটি র্যাঙ্ক করবে। তো এখানে আসার পর দেখুন আমার অনেকগুলি এখানে backlink করা রয়েছে, এই যে অ্যাপ্রুভ লেখা। আজকে আমি এই যে একটি দিয়েছি, এখানে দেখুন পেন্ডিং ফর রিভিউ, রিভিউ অবস্থায় এই পোস্টটি রয়েছে, অর্থাৎ এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে একদিনের মধ্যেই। তো কিভাবে এই ওয়েবসাইটে backlink তৈরি করবেন, আপনি লগ ইন করার পর এই ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখানে আপনি যেটি করতে হবে তা হচ্ছে আপনি প্রথমে আপনার এই সাবমিট স্টোরি এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেস, সরি এখনো পর্যন্ত আসেনি, ইন্টারনেটের প্রবলেম, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস যখন আসবে এখানে দেখুন ওয়েবসাইট লিঙ্ক, অর্থাৎ আপনি যে পোস্টের বা যে পোস্টটি আপনি ডুফলো backlink করতে চাচ্ছেন সেই পোস্টটির ইউআরএল কপি করে নেবেন এবং এখানে ওই পোস্টের ইউআরএল বা ওয়েবসাইটের ইউআরএল দিয়ে দিবেন। এরপরে আপনাকে যা করতে হবে ওই পোস্টের একটি টাইটেল দিয়ে দিতে হবে। তো আপনার যেহেতু পোস্ট করাই রয়েছে, সহজেই আপনার এই পোস্টের টাইটেলটি কপি করে নেবেন, নেওয়ার পরে এখানে দিয়ে দিবেন। এরপরে সিলেক্ট এ ক্যাটাগরি, আপনার ওয়েবসাইট বা পোস্টটি কি ক্যাটাগরি সেই ক্যাটাগরিটি আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। তো আমার যেহেতু ফুড রিলেটিভ ক্যাটাগরি, আমি এখান থেকে ফুড রিলেটিভ ক্যাটাগরি সিলেক্ট করে দিব। তো এখানে অনেকগুলি ক্যাটাগরি, আসলে ফুড অ্যান্ড বেভারেজ, এই যে ক্যাটাগরি সিলেক্ট করে, এবং ট্যাগ, আপনি আপনার পোস্টের যে ট্যাগ সেই ট্যাগটি, অর্থাৎ আপনি পোস্ট করার সময় অবশ্যই যে কিওয়ার্ড বা ট্যাগ ব্যবহার করেছেন সেই কিওয়ার্ড বা ট্যাগ এখানে ম্যাক্সিমাম 3টি দিয়ে দিবেন। আমি উদাহরণস্বরূপ একটি দিয়ে দিচ্ছি। এরপরে আপনাকে যা করতে হবে, এই লোকেশন থেকে আপনার ওয়েবসাইটটি যদি বাইরের কান্ট্রিকে টার্গেট করা হয়ে থাকে সেই কান্ট্রি সিলেক্ট করবেন। যদি বাংলাদেশকে টার্গেট করা হয়ে থাকে তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন। আমি যেহেতু এই ওয়েবসাইটটি ইউনাইটেড কান্ট্রিকে টার্গেট, অর্থাৎ United State of America country select করতেছি, কারণ আমার এই ওয়েবসাইটটি সম্পূর্ণ আমেরিকা ভিজিটরদেরকে টার্গেট করে তৈরি করা। তো এরপরে আপনার ইমেল দিয়ে দিবেন, আপনি যে ইমেলটি অ্যাকাউন্ট তৈরি করা, অর্থাৎ এই সাইটে অ্যাকাউন্ট করার সময় ব্যবহার করেছেন সেই ইমেইলটি দিয়ে দিবেন বা আপনার পার্সোনাল ইমেইলও দিতে পারেন। উদাহরণস্বরূপ আমি আমার সাইটের ইমেইলটি দিয়ে দিলাম। এখানে ফোন নাম্বার, আপনি যদি বাইরের কান্ট্রি হয়ে থাকেন তাহলে অবশ্যই বাইরের কান্ট্রির ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো একটি দিলেই হবে। এটি প্রপার যে আপনার ফোন নাম্বার দরকার এরকম কোনো কিছু প্রয়োজন নেই। আর বাংলাদেশি হলেও আপনার নিজেরটাই দিয়ে দিতে পারেন। এরপরে অ্যাড্রেস আমি যেহেতু বাইরের কান্ট্রিকে সিলেক্ট করতেছি সেহেতু USA দিয়ে দিলাম। আপনি আপনার সঠিক অ্যাড্রেসটি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে পোস্ট ডেসক্রিপশন, এখানে আপনি আপনার পোস্টের প্রথমে যে ডেসক্রিপশনটুকু রয়েছে সেইটুকু কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন এবং এখানে কিছু ওয়ার্ডের রিকোয়ারমেন্ট থাকে, এই জন্য একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। মিনিমাম 250 ওয়ার্ডের হতে হবে। তো দেখুন এখানে আমি আমার পোস্টের ডেসক্রিপশন দিয়ে দিলাম। এরপরে আপনি এই এগ্রির উপরে টিক দিয়ে দিবেন, I am not a robot এর উপরে একটি ক্লিক করে দিবেন। তো আপনার কাজ শেষ। এরপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। দেখুন এই ওয়েবসাইটে আপনার একটি পোস্টের backlink তৈরি হয়ে গেল এবং do follow backlink. দেখুন এই পোস্টটি অটোমেটিকলি এখানে শো করেছে এবং পেন্ডিং ফর রিভিউ, রিভিউ অবস্থায় রয়েছে। খুব দ্রুত এটি রিভিউ থেকে অ্যাপ্রুভের ঘরে চলে যাবে এবং আপনার পোস্টটি এখান থেকে ভালো মানের ব্যাকলিংকও পাবেন এবং ভালো মানের খুব বাইরের কান্ট্রির আপনি চাইলে বা যে কোনো কান্ট্রি ভিজিটরও পেয়ে থাকবেন। দেখুন এখানে যখন এই ওয়েবসাইটে পোস্টটি পাবলিশ হয়েছে তখন এখানে একটি লিঙ্ক আপ বা ব্যাকলিংক তৈরি হয়ে গেছে। ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ওয়েবসাইটে প্রবেশ করতেছে। তো এইভাবে আপনি চাইলে আমার দেওয়া এখানে যতগুলি ওয়েবসাইট রয়েছে একদম সেম সবকিছু এখান থেকে আপনি একটি একটি করে প্রতিদিন আপনি যে পোস্টটি দিবেন সেই পোস্টটির এগেনস্টে আপনি দেখবেন বড় বড় ওয়েবসাইটগুলো একটি পোস্টের পিছনে 6 লাখ 7 লাখ পর্যন্ত backlink থাকে। এজন্য তাদের পোস্টগুলি গুগলে র্যাঙ্ক করে। আর গুগলে র্যাঙ্ক করা অর্থই হতেছে আপনি ভালো মানের ভিজিটর সেখান থেকে পেয়ে যাবেন। তো তাহলে বুঝতেই পারছেন backlink আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং backlink করলে আপনার ওয়েবসাইটটি গুগলে খুব দ্রুত র্যাঙ্ক করবে এবং আপনি backlink করার সঙ্গে সঙ্গে এই চেকারগুলো টুলস দিয়ে আপনার backlink 1-2 দিন পরে আপনার পোস্টের backlink এবং ডোমেইন অথরিটি এইগুলি চেক করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা করছি backlink কিভাবে করবেন আপনার ওয়েবসাইটে এবং ফ্রি যে হাই ডোমেইন অথরিটির 20টি ব্যাকলিংকের ওয়েবসাইট দিয়ে দিচ্ছি সেখান থেকে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আমার ব্লগিং টিপস সম্পর্কে এবং আর্নিং সম্পর্কে ভিডিও দেখার আমন্ত্রণ রইল।